Hello guys, welcome back to my channel. तो कैसे हैं आप सब? I think you guys are well. তো গল্পের প্রথমেই বলি, এটা শুধুমাত্র একটা fan fiction imagination based story, এর সাথে রিয়ালিটির কোনো কানেকশন নেই, তাই দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নেবে না, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ইউজ করা হচ্ছে। যদি সিরিয়াসলি নাও এর জন্য অথরাইজেশন রেসপন্সিবল নয়। Okay, let's start.
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ। सुबह धूप तुमको सताए, समझ लेना किरणों में।
জাংকুক সবেমাত্র দুদিন হলো হসপিটাল থেকে বাড়ি ফিরেছে, এরই মধ্যে তে প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছে। তে জাংকুককে মাটিতে পা পর্যন্ত পড়তে দেয় না, এত বেশি কেয়ার করে জাংকুক নিজেও অবাক হয়ে যায়। কখনো কখনো টাইমের আগে মেডিসিন খাওয়াতে চলে আসে। জাংকুককে একদম হাতে ফোন, ল্যাপটপ, কোনো অফিসের ফাইল কিচ্ছু তুলতে দেয় না, যাতে মাথায় চাপ না পড়বে। দুদিন ধরে তো জাংকুককে ফোনটাই হাতে তুলতে দেয়নি, সেই নিয়ে জাংকুকেরও কোনো মাথা ব্যথা নেই, সে তো দুষ্টুমি করছে। তে যত কেয়ার করছে সে সেটার অ্যাডভান্টেজ নিচ্ছে। জিনও তের কেয়ার করা দেখে অবাক হয়ে গেছে, তার থেকেও বেশি কেয়ার করছে তে। কিন্তু আজ জাংকুককে ফোনটা দিতেই হবে, কারণ আজ সুগা আর জিমিন জাংকুককে ভিডিও কলে দেখবে। কোর্টেতে অনেক বড় কেস থাকার কারণে তারা দুজনে এখনো পর্যন্ত জাংকুকের সাথে দেখা করতে পারেনি। জাংকুকের অ্যাক্সিডেন্টের খবর শুনে সুগা আর জিমিন প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে, জাংকুককে দেখার জন্য উঠে পড়ে লেগেছে। তাই তে আজকে ভিডিও কলে জাংকুকের সাথে কথা বলিয়ে দেবে। জাংকুক সুস্থ হয়ে গেলে তারপর তারা নিজেরাও সোলে ফিরে যাবে, কারণ তের নিউ স্কুলে ভর্তি হতে হবে। আজ হবি আর রোজ বাড়ি চলে যাচ্ছে, রোজের সামনে এক্সাম আছে, ওই কারণে চলে যাচ্ছে, নয়তো হবির এই অবস্থায় জিন আর তেকে একা রেখে যাবার কোনো ইচ্ছে ছিল না। কিন্তু জিন রোজের কথা চিন্তা করেই হবিকে পাঠিয়ে দিচ্ছে, কারণ পড়াশোনা এক্সাম আগে। আর তেও বারবার হবিকে আশ্বাস দিয়েছে কোনো অসুবিধা হলে তারা ঠিকই ফোন করে ডেকে নেবে, আর তারা দুজনে তো আছে, জাংকুকের কোনো অযত্ন হতে দেবে না, তারা দুজনেই সবটা সামলে নেবে। তাই হবি সবার সাথে দেখা করে রোজকে নিয়ে আজ চলে গেছে দেইগুতে। তের মনটা আজকে একটু খারাপ, একটু ফাঁকা ফাঁকা লাগছে। ছোটবেলার বন্ধু রোজ এতদিন বাড়িতে ছিল, একসাথে তারা দুজনে ছিল, আজকে এতদিন থাকার পর চলে গেছে, তাই বাড়িটা একটু খালি খালি লাগছে তের কাছে। তার উপরে জাংকুকের জন্য তের মন এমনিই খারাপ, খুব ভয় পেয়েছিল এই কদিন। তে কোমরে হাত দিয়ে মেড সার্ভেন্টকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ডাক্তার যেভাবে স্যুপ খেতে বলেছে ঠিক পাই টু পাই সেভাবে স্যুপ বানাতে বলছে। সামনে দাঁড়িয়ে থেকে নিজে রোজ জাংকুকের জন্য খাবার বানাতে দেয়, একটু চোখের আড়াল হয় না, যাতে যদি মেড কোনো ভুল করে ফেলে সেই ভেবে।
জিন কিচেনে ঢুকে তে কিভাবে পাকা গিন্নির মতো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেও মনে মনে হেসে ফেলে। তেকে দেখে এই টাইমে একটা বড় সড়ো ম্যাচিওর পাকা গিন্নি মনে হচ্ছে দেখে, যে নিজের বরের, নিজের হাজবেন্ডের ভীষণ কেয়ার করে। আরে তে হয়েছে হয়েছে, এত ইনস্ট্রাকশন দিতে হবে না। আমাদের কত পুরনো কাজ এলো, তে কি ভুল করবে? আর তাছাড়া রোজই তো জাংকুকের জন্য বানাচ্ছে, তোকে এভাবে কোমরে হাত দিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না। সারাক্ষণ তো জাংকুকের কেয়ার করছিস, জাংকুক ঠিক আছে। তুই চাস জাংকুকের থেকে বকা খেতে? জাংকুক যদি দেখে যে তুই একটু রেস্ট নিসনি, আবার ছেলে কিন্তু চিৎকার চেঁচামেচি করবে। আর আমি চাই না যে ও চিৎকার করুক, ও চিৎকার করলে ওর মাথায় প্রেসার পড়বে। যদি আবারও তোকে কিচেনে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখেছে বা শোনে, আবারও চিৎকার করে বাড়ি মাথায় করবে যে তুই একটু রেস্ট নিচ্ছিস না। খানিকক্ষণ আগে আমার উপরেই চিৎকার করতে যাচ্ছিল, আমি নাকি বেশি কাজ করছি, তাই আমি তাড়াতাড়ি করে চলে এসেছি ওই রুম থেকে, যাতে ও চিৎকার না করে। বাদ দাও তো আম্মা, ওপার কাজই ওটা সবসময় সবসময় শুধু আমাকে দেখে, তোমাকে দেখে, আপ্পাকে দেখে, নিজেকে দেখে না, নিজের কেয়ার করে না, খালি ডায়লগ দেয়। তে আমি নিজে ঠিক আছি, আমায় ঠিক থাকতে হবে, তোমার জন্য ঠিক থাকতে হবে। কি হয়ে যাচ্ছিল একটুর জন্য? যদি কিছু হয়ে যেত কি হতো তের? ওপ্পা বোঝে না, বকুক, বকা খেয়ে নেব, বক বকতেও দেব না। তুমি জানো না, ও আমার জানা আছে ওপ্পাকে কিভাবে চুপ করাতে হয়। ওম্মা, আমি তো ওপ্পার কেয়ার করবই, আর সরে গেলে হবে না। যদি কোনো ভুল হয়ে যায়, ডাক্তার বলেছে একদম পাই টু পাই রেস্ট নিতে, ঠিক কেয়ার করে রাখতে। আমি ওপ্পার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারবো না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো মা, আমি ঠিক আছি। স্যুপ বানানো হয়ে গেলে তুমি রেস্ট নাও, আমি স্যুপ খাইয়ে দেবো ওপ্পাকে। জিন মুচকি হেসে তেকে বলে, আচ্ছা ঠিক আছে, খাইয়ে দিও। তাহলে আমি তোমার আব্বাকে গিয়ে ডিনারটা দিয়ে দিই। জাংকুককে খাইয়ে তাড়াতাড়ি ডিনার করতে চলে এসো। তে তে স্যুপ নিয়ে সোজা বেডরুমে এসে জাংকুকের পাশে বিছানায় বসেছে। ট্রেটা টেবিলে রেখে স্যুপের বোলটা হাতে নিয়ে এক চামচ স্যুপ নিয়ে ফু দিয়ে ঠান্ডা করছে তে। আর জাংকুক হাঁ করে তের মুখের দিকে তাকিয়ে আছে। এটাই তো তার সেই ছোট্ট বারো বছরের তেটা, যে আজকে ষোলো বছরের। আস্তে আস্তে তেকে চেঞ্জ হতে দেখছে। তের পিরিয়ডস হওয়া থেকে শুরু করে তের শরীর ম্যাচিওর হওয়া থেকে শুরু করে সমস্ত পরিবর্তন জাংকুকের সামনে হয়েছে। জাংকুক নিজের হাতে সমস্ত কাজ করেছে। তের মেয়েলি জিনিস কিনে দেওয়া, তের পিরিয়ডসের টাইমে স্যানিটারি ন্যাপকিন কেনা প্রথমবার, সেই ইম্যাচিওর তেটা আস্তে আস্তে ম্যাচিওর হয়ে যাচ্ছে। সেই ইম্যাচিওর ছোট্ট তেটাকে হারিয়ে ফেলবে না তো জাংকুক, সেটাই মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। যত বড় হচ্ছে আরো বেশি যেন অপূর্ব সুন্দরী হয়ে উঠছে তে, ম্যাচিওর হয়ে যাচ্ছে। আস্তে আস্তে মনের মানসিকতার পরিবর্তন হচ্ছে।
এখনই এমন ভাবে কেয়ার করছে জাংকুকের, জাংকুকেরও মনে হচ্ছে তার ছোট্ট বউটা অনেক বড় হয়ে গেছে, একদম পাকা গিন্নিদের মতো। জাংকুককে তো নড়তে চড়তেও দেয়নি, এত বেশি কেয়ার করছে, শুধু পুতুলের মতো বসিয়ে রেখেছে। পা থেকে মাথা পর্যন্ত সমস্ত কিছুর খুঁটি নাটি ধ্যান রেখেছে তে। ও ভাবে মুখের দিকে কি দেখছো ওপ্পা? চলো হাঁ করো, স্যুপ খাবার টাইম হয়ে গেছে, ডিনার খাবার পর তোমার ওষুধ আছে। জাংকুক তের দিকে তাকিয়ে ঠোঁটটা পাউট করে ফেললো। না, আমি খাবো না। খুব ওম্মাগিরি দেখানো হচ্ছে তাই না তে ওম্মা? তুমি জানো না আমাকে প্রত্যেকটা খাবার বাইটের আগে আমাকে আদর চাই, তবেই খাবো, নয়তো আমি খাবো না। আমি অনেক নটি বেবি, তোমার কুকি বেবি। ওপ্পা, বাইরে এখন ওম্মা আছে, আপ্পা আছে, ঘরের দরজা খোলা আছে, তুমি ডিনারটা করে নাও। তোমার মাথায় চোট লেগে তুমি আরো বেশি বাচ্চা হয়ে গেছো, ব্রেনে গন্ডগোল হয়ে গেছে তোমার। কি বলো না বলো কোনো হুঁশ থাকে না, সেই হসপিটাল থেকে ওরকম করছো। তুমি অসুস্থ, তুমি সব সময় আমার আদর খাচ্ছ, আমি তো সব সময় তোমায় আদর করছি, বলো তুমি যা বলছো আমি তাই করছি। বাট এখন ডিনার করে নাও, ডিনার হয়ে গেলে আমি কথা দিচ্ছি তুমি যত আদর চাইবে আমি তত আদর করব তোমাকে। আমি কি বারণ করি তোমায় বলো? কিন্তু আমার লক্ষ্মী বেবি, এখন খেয়ে নাও। না, আমি একটা করে স্যুপ নেব মুখের মধ্যে আর একটা করে আমি আমার বউয়ের গালেতে কিস করব। প্রতিবার এই গালে একটা কিস করব, তারপর স্যুপ খাবো, তারপর ওই গালে একটা কিস করব, তারপর স্যুপ খাবো। শর্তে রাজি থাকলে তখনই আমি স্যুপ খাবো, নয়তো আমি খাবো না। তের মুখ লজ্জায় লাল হয়ে গেছে। তে জাংকুকের শর্তে রাজি, কারণ জানে জাংকুকের শর্ত না মেনে নিলে জাংকুক ডিনার করবে না, আর অবশ্যই তাকে মেনে নিতে হবে, সে না মেনে যাবেই বা কোথায়। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, হ্যাঁ করো, স্যুপটা নাও মুখের মধ্যে। স্যুপটা মুখের মধ্যে নেবার আগেই জাংকুক সবার ফার্স্টে তের বাম গালে একটা কিস করে দেয়, মুয়া। তারপর স্যুপ নেয়, আবারও একবার করে স্যুপ নিচ্ছে আর একটা করে গালে কিস করছে, আর তের মুখ লজ্জায় লাল হয়ে যাচ্ছে, তে মাথা হেঁট করে আছে। আর জাংকুক যত পরিমাণ তেকে লজ্জা পেতে দেখছে তত পরিমাণ জাংকুক বেশি বেশি করছে। মাঝে মাঝে তো উন্মুক্ত পেটের মধ্যে হাত দিয়ে উল্টো পাল্টা হট ভাবে টাচ করছে স্যুপ খেতে খেতে। তে প্রচুর পরিমাণে লজ্জা পাচ্ছে, লজ্জায় লাল হয়ে যাচ্ছে। জাংকুকের থেকে দূরেও যেতে পারবে না এই মুহূর্তে, কারণ সে জাংকুককে খাইয়ে দিচ্ছে। টেকুকের রুমের দরজা খোলা আছে দেখে জিন হাতে মোবাইল নিয়ে তাড়াতাড়ি করে জাংকুকের কাছেতে ঢুকে গিয়েছিল নক না করেই, কিন্তু ঢুকেই টেকুকের এই ধরনের কাণ্ড দেখে, জাংকুকের বিশেষ করে এই ধরনের কার্যকলাপ দেখে জিনের মুখটা একেবারে হাঁ হয়ে যায়, চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খেয়েছে। অপ্রস্তুত হয়ে গিয়ে তাড়াতাড়ি করে জাংকুকের হাতে ফোন দিয়ে এক নিমেষে তাড়াতাড়ি করে পায়ে চালিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। জীবনে শুধরবে না, যেমন বাপ তেমন ছেলে। আমার তো মাঝে মাঝে মনে হয় পেট থেকে বের করেছি কি জেরক্স মেশিন থেকে বের করেছি। একেবারে জেরক্স কপি কি করে তৈরি হতে পারে নিজের বাপের? মাই গড, এই বয়সে যে দাদু ঠাকুমা হয়নি, এটাই আমাদের কপাল ভালো।
কি হয়েছে জিন? গেলে তো জাংকুককে ফোন দিতে, কিন্তু রুম থেকে বেরিয়ে আসার পর নিজের ছেলের ওপরে এত রেগে আছো কেন?
সাত করে রেগে আছি, একটা মাত্র ছেলে তো, রাগ দেখাবো আর কার উপরে? যেমন বাপ তেমন ছেলে তৈরি হয়েছে, তাও তো কপাল ভালো যে আমার ছেলের এতটুকু বুদ্ধি আছে যে তের বয়স ষোলো বছর, তের ভিতরে কোনো সফটওয়্যার না ইনস্টল করে বসে। এই বয়সে দাদু ঠাকুমা হওয়ার অনেক বেশি ঝামেলা। তুমি যেরকম ষোলো বছর বয়সে আমার ভিতরে আগেই জাংকুককে ডাউনলোড করে দিয়েছিলে, thank god আমার ছেলে তোমার মতন অতটাও বিবেক বুদ্ধিহীন হয়নি।
এই কি বলে গেল জিন? তুমি আমাকে কি বলে গেলে? আমি তোমার উপরে ডাউনলোড করে দিয়েছিলাম, কিন্তু ডাউনলোড করার আগে তুমি তো ফাইভ জি নেটওয়ার্ক দেখিয়ে আমাকে ডাউনলোড করার জন্য বাধ্য করেছিলে জিন। আশ্চর্য!
এদিকে জাংকুক বেডের মধ্যে হেলান দিয়ে নিজের মোবাইলটা খুলতেই মোবাইলের গ্যালারিতে যেতেই এমন একটা ভিডিও জাংকুকের চোখের সামনে পড়ে যেটা দেখা মাত্রই জাংকুকের গলার খাবার গলাতেই আটকে যায়, সেটা আর গলা থেকে নিচে নামছে না। এটা কি দেখছে? এটা জাংকুকের পিঠ পিছনে হয়েছে সেই মেলার ক্লিপটা, যেটা তেকে সে পুই পুই করে বারণ করেছিল করতে, ওটাই তে করেছে। জাংকুক নিজের চোখে বিশ্বাস করতে পারছে না রোজ আর তের এই অবস্থা হয়েছিল। জাংকুকের এখন কি রিয়াক্ট করা উচিত ভিডিওটা দেখে? জাংকুক পুরোপুরি ভাবে স্পিচলেস হয়ে গেছে। দোলনাটা আমি ওপ্পার কাছে যাব, কেউ আমায় ওপ্পার কাছে নিয়ে চলো প্লিজ, দোলনাটা থামাও, আমি আর পারছি না। ওপ্পা কোথায় তুমি, আমাকে নামাও, কোথায় তুমি ওপ্পা? চার ঘন্টা হয়ে গেছে জাংকুক ভিডিওটা দেখেছে। ভিডিওটা দেখার পর থেকে জাংকুক মুখ দিয়ে একটা টু শব্দ করেনি। জাংকুক তের সাথে হ্যাঁও বলেনি নাও বলেনি, কোনো কথা বলেনি। জাংকুক চুপচাপ ফোনটা রেখে শুয়ে পড়েছে উল্টো দিকে মুখ করে। সেই যে উল্টো দিকে মুখ করে শুয়েছে একবারও তের দিকে তাকায়নি। তে হাজার বার কেঁদে কেঁদে কান্না কাটি করে সরি বলে জাংকুককে ডাকছে, কিন্তু কোনো কিছুতেই জাংকুক গলছে না। জাংকুক খুব ভালো করে জানে তাকে বকাবকি করবে তে গলে যাবে, জাংকুক সাথে সাথে গলে যাবে। তের কাছে অনেকগুলো অস্ত্র আছে জাংকুককে গলানোর জন্য, কারণ তে নিজেই তো জাংকুকের অস্ত্র। তে সব থেকে দুর্বল জিনিস যেটাকে জাংকুক দেখলেই গলে যায়। তাই জাংকুক জানে জাংকুকের সাইলেন্ট পানিশমেন্ট সব থেকে বড় পানিশমেন্ট তের কাছে। জাংকুক যদি এক মিনিটও তের সাথে কথা না বলে তে পাগলের মতো ছটফট করে, আর সেই জায়গায় তো চার ঘন্টা হয়ে গেছে জাংকুক তের সাথে এখনো একটা কথাও বলেনি। তে তো পাগলের মতো কান্নাকাটি করে লাল হয়ে গেছে। জাংকুকেরও বুকের ভিতর প্রচন্ড কষ্ট হচ্ছে।
সে তেকে ভাবে দেখতে চায় না, কিন্তু এটাও চায় না তের কাছে এত তাড়াতাড়ি গলে যাবে। তেকে একটু পানিশমেন্ট তো দেওয়া উচিত। এই কারণেই জাংকুক এখনো পর্যন্ত তের সাথে একটুও কথা বলেনি। তে বারবার নিজের হাতটা নিয়ে জাংকুকের উপরে রাখছে, জাংকুককে ডাকছে, জাংকুকের পিঠে হাত দিচ্ছে, কাঁধে হাত দিচ্ছে। ওপ্পা ওপ্পা, ভুল হয়ে গেছে, আমার দিকে তাকাও না, দেখতে পাচ্ছ না তে সেই থেকে একা একা শুয়ে আছে, কত করে ডাকছি, আমার বুকটা তো ফাঁকা ফাঁকা লাগছে ওপ্পা, তুমি তো আমার বুকে ছাড়া ঘুমাতে পারো না, আর সেই থেকে চার ঘন্টা হয়ে গেছে ওইদিকে মুখ করে ঘুমিয়ে আছো, আমার সাথে কথা বলছো না। তুমি আমায় ঠাস করে থাপ্পড় মেরে দাও ওপ্পা, যা ইচ্ছা তাই করো, কিন্তু প্লিজ আমার সাথে কথা বলো। তুমি তো জানো তুমি আমার সাথে কথা না বললে আমি মরে যাবো ওপ্পা। জাংকুক বাম দিকে ঘুরে তের মুখের দিকে তাকালো। তে সাথে সাথে জাংকুককে কাঁদতে কাঁদতে বলে উঠলো, সরি ওপ্পা, কান ধরে সরি, আর কখনো করবো না ওপ্পা, কোনোদিন দোলনা চাপিনি ওপ্পা, প্রথমবার আটকাতে পারিনি ওপ্পা, তুমি ঠিক বলেছিলে, আমি ভুল করেছি ওপ্পা, তুমি আমার সাথে কথা বলো, আমার আর কিছু চাই না, তুমি রাগ দেখাও, তুমি আমায় বকো, কিন্তু তুমি তাও আমার সাথে কথা বলো ওপ্পা। তুমি চার বছরে প্রথমবার চার ঘন্টা আমার সাথে কথা বলোনি ওপ্পা। জাংকুক কিচ্ছু না বলে সোজা বিছানা থেকে উঠে গিয়ে ড্রয়ার খুলে জাংকুকের একটা টাই বের করে নিয়ে আসে। টাই বের করে নিয়ে এসে সাথে সাথে ঘরের লাইটটা ডিম করে দেয়। অল্প আলোতে তেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু জাংকুক গলে যেতে চায় না। জাংকুককে দেখে তেও একটু অবাক হয়ে গেছে। তে বিছানাতে উঠে বসলো। কি হয়েছে ওপ্পা? জাংকুক কোনো কথার উত্তর দিল না তের। জাংকুক সোজা এসে তের পায়ের কাছে বসে জাংকুক তেকে গম্ভীর গলায় বলল, হাত দুটো দাও। তেও চুপচাপ জাংকুককে নিজের হাত দুটো দিয়ে দেয়। জাংকুক সাথে সাথে তের হাতটা ধরে নিজের টাই দিয়ে তের হাতটাকে বাঁধতে শুরু করে। ওপ্পা, এটা কি করছো? তুমি টাই দিয়ে আমার হাত বাঁধছো কেন? তুমি তো এর আগে কখনো বাঁধোনি। কি হয়েছে ওপ্পা? জাংকুক কিচ্ছু বলল না, শুধু একটা মুচকি হেসে ডিপ ভয়েসে বলল, It's your punishment my baby. আজ আমার বউকে একটু পানিশ করতেই হবে। পানিশমেন্ট? কিসের পানিশমেন্ট? হাত বেঁধে এটা কেমন পানিশমেন্ট ওপ্পা? তের মুখটা শুকিয়ে গেল, কিন্তু সাথে সাথে জাংকুক তের দুটো হাত বাঁধাকে ওপর দিকে তুলে দিয়ে হাত দুটো ধরে তেকে সাথে সাথে বিছানায় শুইয়ে দেয় আর নিজেও তের ওপরে শুয়ে পড়ে। তের মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরের অংশটা জাংকুকের মাথা থেকে পা পর্যন্ত টাচ হয়ে আছে।
ওপ্পা, কি করছো কি? হাতটা তো খুলে দাও ওপ্পা, এভাবে হাত বেঁধে আমার উপর শুয়ে পড়ছো কেন ওপ্পা?
তে বুঝে গেছে জাংকুক তার সাথে কি করতে চলেছে।
কিন্তু হাত বেঁধে কেন? হাত বাঁধার দুটো কারণ। সব থেকে প্রথম কারণ হলো তে জাংকুককে টাচ করতে পারবে না। এটা জাংকুক খুব ভালো করে জানে। তে প্রচুর পরিমাণে এই সময়তে জাংকুককে টাচ করতে ভালোবাসে। জাংকুক যত বেশি আদর করে তে তত বেশি শক্ত করে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুকও ব্যাপারটাকে খুব এনজয় করে, কিন্তু জাংকুকের থেকেও তে বেশি এনজয় করে। জাংকুককে না ধরে তে থাকতেই পারে না। তে শুধুমাত্র জাংকুককে ধরার জন্য ছটপট করে। জাংকুকের পিঠ খামচে ধরে, জাংকুকের মাথার চুল এলোমেলো করে দেয়, মাথার চুলগুলোকে আঁকড়ে ধরে। কিন্তু সে যদি কিছু ধরতে না পারে তখনই তে পাগলের মতো ছটপট করে। আর সেই পানিশমেন্টটাই আজকে জাংকুক দেবে। আর তাছাড়া ভুল করে যদি মাথায় হাত দিয়ে দেয়, মাথাতে তো ইনজিওর্ডই আছে, এই কারণে মাথার ক্ষতস্থানে লেগে যেতেও পারে। এই কারণেই আরো বেশি করে হাতটা বেঁধে দিয়েছে তের। জাংকুক তের পানিশমেন্ট দেওয়া শুরু করে দিয়েছে। তের হাত বাঁধা, তে কিছু করতে পারছে না। তে প্রচন্ড পরিমাণে ছটপট করতে শুরু করে দিয়েছে। জাংকুক নিজের মুখ দিয়ে তে সারা শরীর আদর করছে, আর বিশেষ করে তে স্পর্শকাতর জায়গাগুলোতে, প্রত্যেকটা স্পর্শকাতর জায়গাতে বেশি বেশি করে জিভ দিয়ে আদর করছে।
প্লিজ আমার হাতটা খুলে দাও।
এতে তে বেশি পরিমাণে ছটপট করছে। জাংকুক সমস্ত কিছু জানে তে শরীরের মধ্যে কোন জায়গাতে স্পর্শ করলে তে বেশি উত্তেজিত হয়ে যায়, কোন জায়গাতে স্পর্শ করলে চরম উত্তেজিত হয়ে যায়, সমস্ত কিছু জানে।
প্লিজ এরকম
জাংকুক নিজের মুখ দিয়ে তের গলায় আদর করা শুরু করেছে। গলাতে ছোট্ট ছোট্ট চুমু দিয়ে জিভ দিয়ে লিক করে ভরিয়ে দিচ্ছে। একটু পরেই গলা থেকে জাংকুক নিজের মুখটাকে তের বুকে ডুবিয়ে দিয়েছে। বুকের মধ্যে তো অজস্র অত্যাচার চালাচ্ছে, একদম ওলট পালট করে দিচ্ছে। জাংকুক একদম একটা ক্ষুধার্ত বাঘের মতো নিজের খিদে মেটাচ্ছে দেখে মনে হচ্ছে। তে স্পর্শকাতর বুকের মধ্যে অংশগুলোতে বেশি বেশি করে হাত দিয়ে, মুখ দিয়ে, জিভ দিয়ে সমান তালে আদর করে চলেছে। এত পরিমাণে ক্ষুধার্ত বাঘের মতো খাচ্ছে যে তের উত্তেজনাতে পরম প্লেজারেতে চোখ দিয়ে জল পড়ছে। তে ছটফট করছে। তে সব থেকে প্রিয় জিনিস হচ্ছে জাংকুককে হাত দিয়ে ধরা, কিন্তু সে এই মুহূর্তে নিজের হাত দিয়ে জাংকুককে ধরতে পারছে না, জাংকুকের চুলগুলো ধরতে পারছে না, জাংকুকের পিঠটাকে ধরতে পারছে না। সে আরো বেশি পরিমাণে ছটফট করছে। ওপ্পা, ওপ্পা প্লিজ আমার হাতটা খুলে দাও না, ওপ্পা আর করবো না, প্লিজ আমার কষ্ট হচ্ছে ওপ্পা, অনেক হয়েছে পানিশমেন্ট, আমি পারছি না ওপ্পা, আমি পারছি না। তে মুখ দিয়ে যত বেশি সাউন্ড বের করছে, যত বেশি এইভাবে জাংকুককে রিকোয়েস্ট করছে, জাংকুকের আদর করার পরিমাণ তত বেশি বাড়িয়ে দিচ্ছে। তে আরো বেশি ছটপট করতে শুরু করেছে, দাঁত দিয়ে কামড় বসিয়ে দিচ্ছে স্পর্শকাতর জায়গাগুলোতে। It's your punishment my baby. আর দোলনা খাবে, খুব শখ হচ্ছিল না দোলনা খাবার।
খাওয়াচ্ছি তোমার দোলনা, তুমি শুয়ে থাকো, আজ আমি দুলবো তোমার উপরে। জাংকুক যত বেশি আদর করছে তের অবস্থা তত বেশি জটিল হয়ে পড়ছে। তের অবস্থা দেখে মনে হচ্ছে তে অথৈ সমুদ্রের মধ্যে ভাসছে, প্রচুর পরিমাণে সুখের সাগরে ভাসছে, কিন্তু থই পাচ্ছে না, ডুবে যাচ্ছে, হাতের কাছে কোনো সাপোর্ট পাচ্ছে না, ধরে উঠতে পারছে না, এই ধরনের অবস্থা হয়ে গেছে। তে প্রচুর পরিমাণে ছটফট করছে উত্তেজনার কারণে। তে এই মুহূর্তে জাংকুকের সামনে একেবারে উন্মুক্ত অবস্থায় শুয়ে আছে, পা থেকে মাথা পর্যন্ত পুরোটা উন্মুক্ত অবস্থায়। এর আগেও জাংকুকের কাছে সে উন্মুক্ত অবস্থাতে হাজার বার ছিল, কিন্তু এবারে হাত বাঁধা অবস্থায় উন্মুক্ত হয়ে আছে। এর আগে হাত বাঁধা অবস্থায় উন্মুক্ত হয়ে সে কখনো ছিল না। জাংকুক এবার নিজের মুখটা নিয়ে তের বুক থেকে সোজা পেটে নেমে গেছে। পেটের মধ্যে অগাধ বিচরণ চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে, আদরের অত্যাচার। অত্যাচারে তে শরীর এলোমেলো হয়ে যাচ্ছে, জিভের কার্যকলাপ চলছে। পেটে আদর করা শেষ হয়ে গেলে জাংকুক সোজা তের আরেকটু নাভির নিচে সব থেকে বেশি স্পর্শকাতর স্থানেতে নিজের মুখ ডুবিয়ে দেয়। তের চোখ দাঁড়িয়ে গেছে, তের সব থেকে বেশি স্পর্শকাতর জায়গা, সেখানে জাংকুক প্রচন্ড পরিমাণে হট ভাবে নিজের মুখ ডুবিয়ে দিয়ে আদর করতে শুরু করেছে। তের ছটপটানির মাত্রা আরো দ্বিগুণ পরিমাণ হয়ে গেছে। তে এই সময়তে সব থেকে বেশি ছটপট করে। জাংকুক এইভাবে তাকে প্রতিবারই আদর করে, কিন্তু যতবার আদর করে ততবার তের হাত খোলা থাকে। তে নিজের সেই হাত দিয়ে জাংকুককে বাধা দেয়, জাংকুককে সরিয়ে দেয়। জাংকুক ততবার নিজের হাত দিয়ে তের হাত দুটোকে চেপে ধরে সেখানে আদর করে। কিন্তু এবারে আর সেটা করতে হচ্ছে না, এবারে তো অলরেডি তের হাত বাঁধা আছে, তাই জাংকুকেরও সেই স্পর্শকাতর স্থানেতে আদর করতে প্রচুর পরিমাণে সুবিধা হয়েছে। জাংকুক মনে মনে ভাবছে এই আইডিয়াটা সে আগে কেন ভাবেনি। জাংকুক তের নিচের অংশে স্পর্শকাতর স্থানেতে প্রচুর পরিমাণে জিভ দিয়ে অনেক ডিপ ভাবে হট ভাবে আদর করছে। তার সাথে মাঝে মাঝে তের মুখের দিকেও তাকাচ্ছে। তে জাংকুকের এইরকম দৃষ্টিতে লজ্জায় শেষ হয়ে গেছে, লাল হয়ে গেছে। জাংকুক বহুবার এভাবেই আদর করে, প্রতিবার সব সময় তেকে এভাবে আদর করে, আর সব সময়তেই তে লজ্জায় লাল হয়ে যায়, হাঁপিয়ে যায় উত্তেজনার কারণে। এবারে আরো বেশি হাঁপাচ্ছে, কারণ সে সাপোর্ট পাচ্ছে না, জাংকুককে ধরতে পারছে না। জাংকুক ব্যাপারটাকে প্রচুর পরিমাণে এনজয় করছে। জাংকুক এবার দেখলো যে না, তে উত্তেজনার কারণে সত্যি সত্যি হাঁপিয়ে গেছে, চোখ থেকে অনবরত জল পড়ে চলেছে, তের মুখ লাল হয়ে গেছে। অনেকক্ষণ থেকে অনুরোধ করছে জাংকুককে, এবার জাংকুক তার মুখটা উঠিয়ে নিয়ে সোজা তের হাতটা খুলে দিয়েছে। তের হাতটা খুলে দেওয়া মাত্রই তে সাথে সাথে জাংকুকের পিঠটা আঁকড়ে ধরেছে। এতটা জোরেই খামচে ধরেছে যে জাংকুকের পিঠটা তের নখ লেগে একটু ছড়েও গেছে। জাংকুক নিজের মুখটা তের মুখের কাছে নিয়ে গিয়ে নিজের ঠোঁটটাকে তের ঠোঁটের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে বলে, আর করবে, আর করবে, আমার কথা না শুনে চললেই কিন্তু এর থেকেও বেশি পানিশমেন্ট দেব। আর এরকম কথা শুনবে? হ্যাঁ ওপ্পা, শুনবো, আর করবো না। প্লিজ আমার সাথে এরকম পানিশমেন্ট করো না, আমি তোমায় না ধরে থাকতে পারি না। তাহলে এতক্ষণ যেকালে আমি পানিশমেন্ট দিয়েছি আমার বেবি এনজয় করেছে না? তাহলে বেবির পানিশমেন্ট আর একটু বেশি বাড়িয়ে দিই। আমার বেবি রেডি তো? যত ইচ্ছা জোরে ওপ্পাকে ধরো। এতক্ষণ হাত বেঁধে রেখেছিলাম না আমার সোনাটার, কিন্তু এখন হাত খোলা, যত ইচ্ছা তত বেশি ধরো, ওপ্পা কিচ্ছু বলবে না আর। জাংকুক আজ থেকে আদরের সাথে পানিশমেন্ট দিচ্ছে, তাই একটু বেশি জোরেতেই তেকে ভালোবাসতে শুরু করেছে। তের সাথে ডিপ ভাবে লাভ making করতে শুরু করেছে, আর তার স্পিডটাও আজকে বেশি।
Daddy, daddy, daddy slow, daddy ব্যথা করছে তে, ব্যথা পাচ্ছে, আমার বেবি ব্যথা করছে।
তে প্রচুর পরিমাণে এনজয় করছে, কিন্তু তার সাথে ব্যথাও পাচ্ছে। তে প্রচুর পরিমাণে চিৎকার করছে।
আর একটু আজকে পানিশমেন্ট দিচ্ছে না ড্যাডি, ড্যাডি এটুকু পানিশমেন্ট সহ্য করে নাও বেবি, আমি আদর করে দিচ্ছি তো, আমি আছি তো।
আজকে তের চিৎকার জাংকুকের মন প্রাণ ভরিয়ে দিচ্ছে। তে ড্যাডি ড্যাডি করে চিৎকার করছে। জাংকুক তত বেশি পরিমাণে এনজয় করছে।
ড্যাডি,
তে আর জাংকুকের নিঃশ্বাসের গরম শব্দ, আওয়াজ, ড্যাডি বলা সমস্ত ঘর জুড়ে রিফ্লেক্ট হচ্ছে, কিন্তু যার আওয়াজ বাইরে যাচ্ছে না, কারণ Jungkook already ডিম ভাবে Music চালিয়ে রেখে দিয়েছে।
ড্যাডি, ড্যাডির পানিশমেন্টে মজা হচ্ছে না আমার baby. Baby I love you, baby I love you, love you too daddy, love you too daddy. আমি আছি বেবি, আমি আছি, don't worry.
Jungkook এখন তের কপালে একটা গভীর ভাবে স্নেহের চুম্বন করে তেকে তার বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে, কারণ তে প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছে। জাংকুকও প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছে। একজন পানিশমেন্ট দিয়ে ক্লান্ত হয়ে গেছে, আর একজন পানিশমেন্ট ভোগ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। জাংকুকের গোটা দুনিয়া তার তে। সে যতই তের উপর রাগ করুক, যতই তার ছোট্ট তেকে বকাবকি করুক, তেকে যতই পানিশমেন্ট দিক না কেন, তার সমস্ত পানিশমেন্ট তার ভালোবাসায় এসে শেষ হয়ে যায়।